Hello friends, good morning. Good morning না, এখন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। এসে অফিসের কাজকর্ম করে আজকে যাব আবার পোলবা। আজকে হচ্ছে আমরা যে ভ্যাকসিন নিয়েছিলাম হেপাটাইটিস বি, তার আজকে সেকেন্ড ডোজ আছে, সেজন্য আবার যাব যাব সে দেড়টা নাগাদ। তো পাপিয়া দিয়ে আসবে টোটোটা করে, তারপরে সেই টোটোটা করে যাব। আমরা সবাই মিলেই যাব। আমরা যে টোটোটা করে যাই আমাদের সুগন্ধা জিপি, সেই জিপির সব মেয়েরাই একসঙ্গে যাব ভ্যাকসিনটা নিতে। তো তার আগে কিছু অফিসের কাজ আছে, করে নিচ্ছি। বেজে গেল পৌনে একটা। এখন আমি একটুখানি টিফিনটা করে নিই, তারপরে আবার মানে টিফিনটা করে নিয়ে তারপর বেরোবো। দেখো আজকে হচ্ছে আমার এই টিফিন, আপেল, এই যে আপেল আর নাশপাতি। সবাই বলে নাশপাতি ভালো না, কিন্তু আমার নাশপাতি খেতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি নাশপাতিতে প্রচুর ফাইবার আছে, যেটা আমাদের শরীরের পক্ষে খুব ভালো। সময় হয়ে গেছে, এবার আমি রেডি হয়ে নিই। পাপিয়াদি ফোন করলো, তো পাপিয়াদি আগে চাপে আজকে, ও টোটোতে উঠে পড়বে, তারপর আমি বাইরে দাঁড়াই চাবি দিয়ে তারপর উঠবো। একটু বাইরে এসে দাঁড়ালাম। এটা না আমার এখনও সাব সেন্টার নতুন হচ্ছে পিছন দিকে, এটা কিন্তু ক্লাব ক্লাবকে ক্লাবই আমাদেরকে মানে এখন সাব সেন্টার চালাতে দিয়েছে, হেলথ সেন্টার। তিন বছর হয়ে গেল এখনও আছে। অবশ্য এর জন্য গভর্নমেন্ট থেকে ওরা একটা রেন্ট পায়। আর এদিকে দেখো স্কুলে মনে হয় কোনো পনেরোই আগস্টের কোনো কালচারাল প্রোগ্রাম হবে, সেই জন্য প্র্যাকটিস চলছে। আমি ভাবছি একটু রাস্তার দিকে গিয়ে দাঁড়াই, তাহলে আবার এদিকে নাহলে গাড়ি এনে ঘোরাতে অসুবিধা হবে। আবার এখানে এত দূর আসবে, আমি একটু গিয়ে দাঁড়াই। আর টোটো আসছে। পাপিয়া দিয়ে এখনো আসতে পারেনি, সেজন্য আমি এখন পাপিয়া দিয়ে আনতে যাচ্ছি।
করতে আরম্ভ করো তাই কেন?
ও নটা পাঁচ দশে সব একা একা আসছে। তবে এদের আজকে অনেকটা জায়গা, আজকে নিবেদিতা আসবে না।
বাবা বসে
আর গেল কোথায় ওরা দুজন?
তাই নেই।
বাবা, আমি সেই মানলি মিটিং এর পর থেকে পুরো মরে যাচ্ছিলাম, ভাইরাল ফিভার।
এই কি বিষয় কি আমাদের বাচ্চাদের কি ওগুলো কি অত নাম মানে সব
আনবো একটা,
হ্যাঁ হ্যাঁ, এসে গেছি আমরা
সাদা মানি প্ল্যান্ট।
মানে নর্মালটা নয়, এই কদিন সব খালি সাদা কি সব মানি প্ল্যান্ট।
পোলবা।
চলে এলাম এখন ভ্যাকসিনেশনের জায়গায়। এই দিদিরা ছিল, বলো দিদি একটুখানি আমাকে ভ্যাকসিনটা দিয়ে দিন, তো এই দিদিরাই আবার আমাদেরকে দিয়ে দেবে, এরকম করে দিদিরা আমাদেরকে দেবে, আমরা দিদিদেরকে দেবো, এরকম করে। তো দিদি বললো আমাকে আগে ভ্যাকসিনটা একটু দিয়ে দিন, তারপর আমি আপনাকে দিয়ে দেবো। আমি ঠিক আছে। তো আমি এই জন্যে ভ্যাকসিন দেবো বলে মানে রেডি করছি। আমরা আজকে ভ্যাকসিনের মানে হেপাটাইটিস বি এর সেকেন্ড ডোজটা নিচ্ছি এক মাস বাদে, আর থার্ড ডোজটা ছ মাস বাদে। জানো তো এখন ভ্যাকসিন দেওয়ার সময় কিন্তু আমরা তুলো ইউজ করি না। তা দিদি বলছিল সোয়াবে নিতে, তো আমি একটুখানি তুলো নিয়ে দিদির হাতে দিচ্ছি, দিয়ে বললাম যে যখন রক্ত যদি বেরোয় তখন তুলোটা ইউজ করব, নাহলে কিন্তু মাসেলে দিলে কিন্তু এক ফোঁটাও রক্ত বের হয় না। তো দিদিকে ইঞ্জেকশানটা দিয়ে দিলাম, কিন্তু কোনো রক্তই বেরোয়নি, ওই জন্য দিদিকে বললাম যে দিতে হবে না তুলোটা। তো এবার আরও দু একজন দিদি বসেছিল, তাদেরকেও আমি ইঞ্জেকশান দিয়ে দিলাম। এবার দিদিদেরকে বললাম যে দিদি অনেক হয়ে গেল, এবার আমাদেরকে আরও অনেকগুলো বোনেরা ছিল তাদেরকেও আমি দিয়ে দিলাম ইঞ্জেকশান। এবার দিদিকে বললাম দিদি আমি এবার বসছি, আমাকে এবার ইঞ্জেকশানটা আপনারা দিয়ে দেবেন। তো আরেকজন দিদি এসে বললো দিদি আমাকে একটু দিয়ে দিন।
যেটা হাতটা তোলা যায়।
ঠিক আছে। তো এবার এই যে আমি বসেছি, ইঞ্জেকশান যাই হোক ইঞ্জেকশান নিতে কিন্তু ভয়ই করে, তো আমারও খুব ভয় করে। তবে আমি ইঞ্জেকশানটা একটু ডান হাতেই প্রেফার করি, ডান হাতে নিলে কিন্তু হাত নাড়াচাড়া হয়, ব্যথাটা কম হয়, তো সেই জন্য আমি ডান হাতেই নিচ্ছি। ইঞ্জেকশানটা যখন দিচ্ছে কিন্তু ব্যথাই করছে।
অনেক পিস দেখে মানে হাই হাই করে কত মোবাইল ভালো ভিডিও ভালো।
ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি।
মেলা চলে গেল আমাদের।
চলে এলাম বাড়ির কাছাকাছি, নামবো। দাদা আর আমাকে রাম মন্দিরেও নামায়নি, বললো দিদি আপনি একা আছেন, চলুন আপনাকে বাড়ি অবধি দিয়ে আসি। তো দাদা আমাকে মাঝে মাঝে এমনি বাড়ি থেকে নিয়ে যায়, যেদিন অসুবিধা আমি বলি দিই দাদা নিয়ে যাবে, তো আমাকে ওই জন্য বাড়িতেই দিতে এসছে।
বাবা চলে এলাম আমার বাড়ি। এই যে নামি, চলা চলা চল, আমার পাহারাদার চলে এসেছে। ভাত খেয়েছিলিস? আহ show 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 show, ওখানে শো, ওখানটা শো, ওখানটা শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, শো শো শো। নামি, দেখো কি শুয়ে। নামি নামি, শুয়ে পড়, শো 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 শো, হ্যাঁ শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
সন্ধ্যাবেলা ছেলের সাথে একটুখানি ছাদে এলাম, কিন্তু কি অপূর্ব সুন্দর চাঁদ উঠেছে, আর তেমনি সুন্দর দেখতে লাগছে। ছাদেও বেশ ভালো হাওয়া দিচ্ছে, তাই একটু ছাদে চলে এলাম। তো আজকের মতো ব্লগটা এখানে অবধিই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে।
হুম, আমারও মনে হয়েছে খাবারটা বেরোচ্ছে, মানে এখানে কিছু স্পট ডিটেলস দেখতে।
দেখো, গুড নাইট।